দর্শক আবার ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় আপু তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নাম মনি মনি আপনার জন্মস্থান বরিশাল ভুলা বরিশাল ভুলা আপনার পরিবারে কে কে আছে পরিবারে কেউ নাই আমি আমার বাবা মা ছোটবেলা থেকে বাবা মা মারা গেছে আমি চাচাদের কাছে মানুষ হইছি চাচাদের কাছে মানুষ হইছেন না তো আপনি বিয়ে সাথে হয়নি বিয়ে হয়েছিল মানে দুই তিন মাস সংসার করে স্বামী চিলাই রাইখা গেছে হ্যাঁ স্বামী রেখে ফলাই চলে গেছে এই বিটা আপনার চাচাই দিয়েছিল হ্যাঁ চাচাইই দিয়েছিল আ যাতুকের জন্য কি যাতুকের জন্য মানে অত্যাচার করতে খুব খুব অত্যাচার করতে না অত্যাচার করতে খুব তারপরে ওটা ঘুরে অনেক মার করে চলে গেছে

করবে সেটাও তাতেও আমার কোনো আপত্তি নেই যদি কেউ হৃদয়বান ব্যক্তি যদি এই অসহায় মেয়ের পাশে এসে কেউ দাঁড়ায় বা কাছে থাকতে চায় তাহলে তাহলে আমার কোনো আপত্তি আপত্তি নেই না তার বয়স বা চেহারা নিয়ে কোনো আপনার ডিমান্ড আছে বয়স বা ডিভোর্সি বা বউ মারা গেছে চলে গেছে এরকমটা হলেই হবে বয়স যদি চল্লিশ পঁয়তাল্লিশ হয় হ্যাঁ এরকম হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এরকম বয়স হলে কোনো সমস্যা নেই না বিয়ে করবেন তাই তো হ্যাঁ তো আপনার ভিডিও আমরা পাবলিক করব পাবলিক করার পরে অনেকেই আপনি চাইবে তো আপনার কোনো ফোন নাম্বার আছে না আমার কোনো ফোন নাম্বার নেই আমি অসহায় আমি ফুন ইউজ কিভাবে বলেন মাটি তো তিন বেলা জোটে না না হ্যাঁ কিভাবে ইউজ করা যায় সুপ্রিয় দর্শক শুনলেন মেটার অসহায়ত্বের কথা খুবই অসহায় মানে মানুষ কখন ক্যামেরার সামনে আসে যখন দু চোখে কিছু না দেখতে পারে তখনই কিন্তু ক্যামেরার সামনে আসে

আমার কোনো বেড়ানোর কোনো ইচ্ছা নাই আমার কথা হলো স্বামী সংসার নিয়ে আহ সুখে থাকতে পারি যেখানে নিয়ে যাবে সেখানেই যাবে হ্যাঁ সে যদি আমাকে